নমস্কার, আজ আবার একটা নতুন srikhol কিনতে যাচ্ছি আমাদের বাড়ির কাছে ভীমপুরে। চলুন দোকানে গিয়ে কথা হবে, দেখা হবে srikhol কেমন হয়েছে। চলুন। এই যে আমরা চলে এসেছি ওই দাদার দোকানে। দাদা এখন দোকানে নেই, দাদার ছেলে আছে, এখনই আসবে দাদা। এই যে যে srikholটা দেখছেন, এইটাই আমার একদম অন্যরকম একটা রং, যেটা মানে আমি এর আগে কোনোদিন এইরকম রং নিইনি, আজকে প্রথম। দেখুন দাদা আসুক, তারপরে srikholটা বাজিয়েও শোনাচ্ছি।